আসসালামু আলাইকুম। আজকে পবিত্র আরাফার দিন। আরাফার দিনের জন্য দোয়ার লিস্ট। হে আল্লাহ, আজ আরাফার দিন, রহমত, মাগফিরাত আর মুক্তির দিন। এই পবিত্র দিনে আমি আমার সমস্ত অন্তরের দরজা খুলে আপনার দরবারে মাথা নত করে হাজির হয়েছি। আমার সমস্ত গুনাহ নিয়ে, আমার সমস্ত দুর্বলতা নিয়ে, আমার সমস্ত আশা, ভরসা, ভয় আর ভালোবাসা নিয়ে আমি আপনার দরবারে হাজির হয়েছি। হে আল্লাহ, আমার গুনাহ, আমার অলসতা, আমার অজ্ঞতা, আমার অহংকার সব কিছু নিয়ে আমি তওবা করছি আপনার কাছে। আমার অন্তরকে পরিশুদ্ধ করে দিন। হে আমার রব, আমার ঈমানকে মজবুত করুন। এমন হিদায়াত দিন যা আমাকে আপনার দিকে টেনে নিয়ে যায়। আমাকে এমন একজন বান্দা বানান যে গোপনে আপনাকে ভয় করে আর প্রকাশ্যে আপনাকে ভালোবাসে। আমার অন্তরকে নূরে ভরিয়ে দিন যা শুধু আপনার সান্নিধ্যে খোঁজে। আমাকে হালাল রিজিক দিন, পরিশুদ্ধ আমল দিন, কল্যাণময় সঙ্গ দিন আর তৌফিক দিন যেন আমি আপনার কাছে ফিরতে পারি এক রুহের শান্তিতে। হে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার পরিবার ও আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন যাদের আপনি আমার জীবনে এনেছেন তাদের ঈমানের হেফাজত করুন, তাদের গুনাহ মাফ করে দিন, তাদের অন্তরে হেদায়েত ও সাকিনা দিন, তাদের জীবনে সুখ, বরকত, রহমত নাজিল করুন, অসুস্থদের শেফা দিন, বিপদগ্রস্তদের রেহাই দিন, পথভ্রষ্টদের হেদায়েত দিন। আমাদের সকল সম্পর্ককে আপনি এমন করে দিন যেন তা জান্নাতে পৌঁছে দেয়। হে আল্লাহ, আপনার প্রিয় নবীর এই উম্মত আজ বিপদে, অন্ধকারে, গাফেলতে, আমাদের হেদায়েতের আলো ফিরিয়ে দিন। এই উম্মতের অন্তরে কোরআনের প্রেম ঢেলে দিন। ফিলিস্তিন, সিরিয়া, কাশ্মীর, সুদান সহ সকল নিপীড়িতদের আপনি সাহায্য করুন, জুলুম থামিয়ে দিন, বিজয় দিন দ্বীনের সৈনিকদের জন্য। এই মুসলিম উম্মাহের মধ্যে আবার ঐক্য দিন, দয়া দিন, ইখলাস দিন আর জালিম, কাফের, মুশরিকদের আপনি ধ্বংস করুন, তাদের উপর আপনার গজব নাজিল করুন। ইয়া গাফফার, আমার অতীত, বর্তমান, ভবিষ্যতের সব গুনাহগুলো আপনি মাফ করে দিন। গোপন, প্রকাশ্যে, জানা অজানা সব সব ভুলগুলোর উপর আমি অনুতপ্ত। আমাকে এমন এক নতুন পরিশুদ্ধ জীবন দিন যা হবে আপনার দিকে ফিরে আসার এক নতুন যাত্রা, যেখানে থাকবে না কোনো শয়তানের প্ররোচনা। হে আল্লাহ, আপনি আমাকে ফিরিয়ে আনুন আপনার পথে। হে দয়াময়, আমার অন্তরে জান্নাতের শোক জাগিয়ে দিন।
দুনিয়ার মোহ থেকে আমাকে বাঁচান, আমাকে এমন জীবন দিন যা জান্নাতের উপযুক্ত করে তোলে আমাকে আমাকে আমার প্রিয়জনদের এবং উম্মতের সকল ইমানদার নারী পুরুষকে আপনি জান্নাতুল ফেরদৌসে জায়গা দিন। হে আল্লাহ, এই আরাফার দিনে আমাদের কবুল করে নিন। আমাদের কান্না, আমাদের দুঃখ, আমাদের আশা সব আপনি আপনি সব জানেন। আপনি আমাদের জন্য যথেষ্ট। আপনি ছাড়া আর কেউ নেই আমাদের অভিভাবক। আমিন ইয়া রাব্বুল আলামিন।